Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনু এবং বাচ্চার বাবাকে নিয়ে আমার এই ভিডিও। বেশ কিছু জরুরি কথা এই ভিডিওতে বলার আছে, তাই বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। প্রথমেই যেই কথাটা বলতে চাই যে টিনুকে নাকি তার ওয়েস্ট বেঙ্গলের বাড়ি মানে হাসনাবাদের বাড়িতে দেখা গিয়েছে। কোথা থেকে জানতে পারলাম, কতটা সত্য কতটা মিথ্যা এই সমস্ত নিয়ে তো আলোচনা করব। এর সাথে আলোচনা করব ব্র্যান্ড প্রমোশন চুরি করা হচ্ছে, মানে টিনুর ব্র্যান্ড প্রমোশন দেওয়া দেখে বাচ্চার বাবা এতটাই হিংসায় জ্বলে পুড়ে মরছে যে সে ইচ্ছা করে ইচ্ছা করে এরকম একটা ব্র্যান্ড প্রমোশন ভিডিও কিন্তু আমাদের সামনে দিয়েছে। দ্বিতীয়ত, টিনু কিন্তু দুদিন হলেও কোনো রকম কোনো ভিডিও দিচ্ছে না। কালকের যে ভিডিও সেটা কিন্তু কোনো ব্লগিং ভিডিও নয়, এবং তার মধ্যে কমেন্ট সেকশন কেন টিনুকে অফ করতে হলো, কিসের এত টিনুর ভয়, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমার এই ভিডিও তোমরা প্রত্যেকে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমত ব্র্যান্ড প্রমোশন নিয়ে একটু তোমাদের সামনে বলতে চাই। কালকে টিনুর ভিডিও অনুসারে টিনুর ভিডিও না দেওয়ার কারণ, মানে টিনু দুদিন অন্তর অন্তর যে ভিডিও না দেয়, ধরো সপ্তাহের মধ্যে চার দিন যদি টিনু কোনো ভিডিও দেয় তো বাদবাকি দিনগুলো টিনু কিন্তু কোনো রকম কোনো ভিডিও দেয় না। এবং তার কারণ হিসাবে টিনু কিন্তু কালকে আমাদের কি বলেছে যে সে ব্র্যান্ড প্রমোশন নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে সে কিন্তু ব্লগিং করতে পারে না। দেখো, যারা টিনুর পজিটিভ ভিউয়ার্স বা যারা টিনুকে মুখে বলে আমরা টিনুর শুভাকাঙ্ক্ষী কিন্তু ভিতরে ভিতরে চায় টিনুর ক্ষতি হোক, তারাই এই কথাগুলোকে বিশ্বাস করবে বা সাপোর্ট করবে। আমার মনে হয় নর্মাল ভিউয়ার্সরা করবে না, কারণ টিনু ওয়াইটিতে একা ব্লগার এটা কিন্তু নয়, এছাড়াও কিন্তু অনেক অনেক ব্লগার আছে যারা একসাথে দুটো তিনটে আইডি ম্যানেজ করতে করছে, সংসার সামলাচ্ছে, সন্তান সামলাচ্ছে, প্লাস একের অধিক ব্র্যান্ড প্রমোশন ভিডিও করছে, শর্ট ভিডিও করছে। সেই ক্ষেত্রে টিনুর না তো আছে সেই রকম কোনো স্থায়ী সংসার, না তো আছে কোনো সংসারের সন্তানের দায়িত্ব, হাজবেন্ডের দায়িত্ব, আর না তো আছে ঠিকঠাকভাবে ব্লগিং করার মতো মন মানসিকতা। তাহলে সেইখান থেকে একটা মানে পার ডে অনুযায়ী যে ভিডিওগুলো দেওয়াটা প্রয়োজন, ধরো আট মিনিট দশ মিনিটের এইরকম ভিডিও টিনু দিচ্ছে, যেটা কিনা একটা ভিডিওর মিনিমাম একটা টাইম হওয়া উচিত কুড়ি মিনিট, সেটাও কিন্তু টিনু দিতে পারে না। কিন্তু কেন? তাহলে টিনুর জীবনে কি এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো টিনু আমাদেরকে না জানিয়ে লুকিয়ে চুরিয়ে করতে চাইছে? কিন্তু টিনু তো আজ থেকে দু থেকে আড়াই মাস আগে তার ঠাম্মিকে সাথে যখন নিয়ে গিয়েছিল, বলেছিল আজ থেকে আমার জীবনে কিন্তু আর কোনো রকম কোনো লুকোচুরি নেই। কারণ ওর জীবনে লুকোচুরি করার একটাই কারণ ছিল ফোকলা। তো ফোকলা তো ওর জীবন থেকে চলে গিয়েছে, আর কোনোদিনও কিন্তু ফোকলা ওর জীবনে স্থান পাবে না ওর কথা অনুযায়ী। তাহলে এখন আবার কিসের এত লুকোচুরি? ও যদি ওয়েস্ট বেঙ্গলে ফিরে আসেও তাহলেও কেন আমাদের সামনে জানানো হচ্ছে না? কারণ ওয়েস্ট বেঙ্গলে ও আজ নয় কাল, এটা তো আমাদের সামনে মানে ফিরে এসেছে আজ নয় কাল তো আমাদেরকে জানাতেই হবে।
তাহলে এই যে ভিডিও না দিয়ে নিজের যে একটা কাজের জায়গা, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা নষ্ট করছে। নাহলে এর পেছনে অনেক বড় গোপন রহস্য আছে বন্ধুরা। যাকে সমস্ত কিছুই এই ভিডিওতে তোমরা বুঝতে পারবে। এবং এরই মধ্যে আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাচ্চার বাবার ব্র্যান্ড প্রমোশন ভিডিও, সেটা নাকি টিনুকে দেখে তার ব্র্যান্ড প্রমোশন করতে ইচ্ছা করেছে। কারণ টিনু এত এত ব্র্যান্ড প্রমোশন ভিডিও করে যে সবাই টিনুকে নিয়ে অনেক কি বলবো গর্ববোধ করে। কারণ টিনু তো একজন বড় ইউটিউবার, মানে বড় সেলিব্রিটি নিজেকে মনে করে, সে যা না মনে করে তার থেকে তার ভিউয়ার্সরা মনে করে বেশি। তো সেই কারণে টিনুর এত ব্র্যান্ড প্রমোশন দেখে বাচ্চার বাবা কিন্তু যাকে বলে হিংসায় জ্বলে পুড়ে মরছে। যেই কারণে সে তার সেকেন্ড চ্যানেলে একটা স্যামসাংকে স্যামসাং ফোন ফোন নিয়ে কিন্তু ব্র্যান্ড প্রমোশন ভিডিও করেছে। আচ্ছা, অনেক মানুষের প্রশ্ন, অনেক মানুষের কৌতূহল ঠিক এমনটাই যে আমরা তো ব্র্যান্ড প্রমোশন ভিডিও, আমরা বলাটা ভুল, ব্লগাররা ব্লগাররা তো ব্র্যান্ড প্রমোশন ভিডিওটা করে তাদের যেই আইডিতে প্রতিনিয়ত ভিডিও আসে সেই আইডি থেকে, যেই আইডিতে কারেন্ট আইডি, যেই আইডিটায় প্রতিনিয়ত মানুষ আপডেট পায় সেই আইডিতেই তো ব্র্যান্ড প্রমোশন ভিডিও আসে। তাহলে বাচ্চার বাবা সেই আইডিটায় না দিয়ে কেন তার আর একটা আইডিতে মানে ব্র্যান্ড প্রমোশন ভিডিও দিতে গেল, যেটাতে কিনা ওই ন মাসের ছ মাসের ভিডিও আসে? তার মানেই কি ইচ্ছাকৃত ওই বলে কয়ে হ্যাঁ আমার বইয়ের এত এত ব্র্যান্ড প্রমোশন আসছে, আমার হিংসায় দেখে জ্বলে পুড়ে এবারে খাক হয়ে যাচ্ছে, তো চলো আমার একটা ব্র্যান্ড প্রমোশন ফলস ফলস করিয়ে দিও, এরকম একটা বিষয় শুনছি চারিদিক থেকে একটা রটনা গল্প যা কিছু একটা আলাপ আলোচনা হচ্ছে। তো কোনটা সত্য কোনটা মিথ্যা এখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাচ্চার বাবা যেই প্রমোশনাল ভিডিওটা করেছে, কারণ কি জানো তো প্রমোশনাল ভিডিওরও কিন্তু অনেক অনেক বিষয় থাকে, অনেক অনেক ভাগ থাকে। অনেকেই ভাবে শুধুমাত্র ব্র্যান্ড প্রমোশন হয়তো ব্লগাররা পায়, controversy ক্রিয়েটাররা পায় না, বাট না, আমরাও কিন্তু অনেক ছোট ছোট ব্র্যান্ড প্রমোশন পাই যেগুলোতে ওগুলোকে ব্র্যান্ড প্রমোশন বলে কি আমি জানি না, বাট এরকম অনেক controversy ক্রিয়েটারের কাছেই হয়তো এই এই মেলগুলো আসে বা এই ধরনের প্রমোশনাল ভিডিওগুলো আসে যে সেই প্রোডাক্টগুলো শো করাতে হবে। এবং বেশিরভাগটা এইরকম করে দেখবে ওই কল্পনা কল্পনা এইরকম ধরনের কাজগুলো বেশি করে। তো এইরকম কিন্তু controversy ক্রিয়েটারদের কাছেও কিন্তু আসে, আমার কাছেও টুকটাক আসে। তো আমরা যেহেতু এই বিষয়গুলোতে অতটাও জানি না বা এই সমস্ত হেডেক আমরা নিতে পারবো না, তো সেইগুলো কিন্তু আমরা করি না। কারণ আমরা একটা ভিডিও দিনে দিই না, আমরা একটা থেকে তিন থেকে চারটে ভিডিও কিন্তু পার ডে আমাদেরকে দিতে হয়। তো সেই জায়গায় বিশ্বাস করারও একটা জায়গা থাকে, প্লাস একটা কাজ যে তুমি করছো সেই কাজের পেছনে তোমার যে একটা ইনকাম, সেই ইনকামটাও কিন্তু অনেকটা ম্যাটার করে, তাই তো? তো ব্র্যান্ড প্রমোশনের কিন্তু অনেক কটা ধাপ থাকে। এক্ষেত্রে আমার যেটা মনে হলো, বাচ্চার বাবা যেই প্রমোশনাল ভিডিওটা করেছে, এক্ষেত্রে কোনো একটা কোম্পানি মানে যেটা কিনা ওই কি বলবো আমনাসামনি কথা বলে যে অনেক সময় এটা দেখেছিলাম ওই কি বেশ নাম ছিল না, সুদীপ my village না কি একটা সুদীপ, যে মাসির মেয়েকে না মামার মেয়েকে বিয়ে করলো, ওদের বাড়ির আশেপাশের যেই সমস্ত জায়গায় সোফার দোকান, বাইকের দোকান, চার চাকার দোকান, এগুলোতে গিয়ে কিন্তু প্রমোশনাল ভিডিও করছে। আচ্ছা, ওগুলোও তো ব্র্যান্ড প্রমোশন। ওগুলো কীরকম ব্র্যান্ড প্রমোশন? ওগুলো ওই সামনাসামনি কথা যে তুমি আমার এই শোরুমটাকে তোমার ভিডিওতে দেখাও, তোমার জন্য এরকম একটা গিফট, বা তোমার জন্য তুমি এই ফোনটা কিনলে তোমার ফিফটি পার্সেন্ট ছাড় পাওয়া যাবে, বা যদি ওইগুলো কেউ না কিনতে চায় তাহলে তোমার জন্য একটা আলাদা অ্যামাউন্টের ব্যবস্থা করা হয়। এরকম কিন্তু হয়। তোমরা দেখবে my life Sudip, my village life Sudip, যে কিনা একটু প্রতিবন্ধী টাইপের এবং তার মামার মেয়েকে মনে হয় কিছুদিন আগেই বিয়ে করলো, অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও অনেকে করেছে, তো সেও কিন্তু এই ধরনের ভিডিওগুলো করতো। তাহলে সেটাও তো ব্র্যান্ড প্রমোশন ভিডিও নয়। মানে কিছু মানুষ কিছু গুজব রটনা রটিয়ে দিতে পারলে মনে হয় বেঁচে যায়। আমার মনে হলো বাচ্চার বাবাও কিন্তু ঠিক এমনটাই করলো, কারণ সব ব্র্যান্ড প্রমোশন ভিডিও কিন্তু আবার মেলের দ্বারা হয় না। বাড়ির আশেপাশে যে সমস্ত বড় বড় দোকান থাকে তারাও কিন্তু চায় আমাদের দোকানটা একটু প্রচার পাক, আমাদের দোকানটা একটু নাম সবার মুখে মুখে হোক। তো সেখানে বাচ্চার বাবা একটা বড় ব্লগার, তার আইডি থেকে যদি পাঁচশোটা মানুষও দেখে বা পাঁচ হাজার মানুষও দেখে তাহলেও কিন্তু তাদের অনেকটা প্রচার হবে। ঠিক বললাম কিনা বন্ধুরা? তোমাদের কতজনকার আমার এই গেস করা কথাটা সত্য বলে মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এরপর চলে আসি লোভ। আমার কাছে কথা হলো, যার কাছে এই রকম ফুটফুটে একটা দুধের শিশু আছে তার কাছে টিনুর কাছ থেকে ব্র্যান্ড প্রমোশন নিয়ে লো মানে টিনুর ব্র্যান্ড প্রমোশনের লোভের শিকার নিজেকে করতে হবে, এমন দুরবস্থা হয়তো বাচ্চার বাবার হয়ে যায়নি। অবাক লাগে যারা এই কথাগুলো বলে যে মা কিনা নিজের ছেলের জন্মদিনে কিছু গিফট পাবে বলে আগাম মানুষকে বার্তা দেয় যে তোমরাও তো অনেক কষ্টে টাকা ইনকাম করো, তোমরাও তো অনেক কষ্টে সমস্ত কিছু জোগাড় করো, তো এইভাবে তোমরা তোমাদের টাকাগুলো বেলয়ে খরচা করো না। আরে বাবা, তুমি তো তোমার সন্তানকে জন্ম দিয়েছো, সেই সন্তানকে কেউ বা খেলনা, কেউ বা ব্যাগ, কেউ বা একটা সাইকেল, কেউ বা একটা সুন্দর দেখে মানে তার নানান রকম সাজ পোশাক, এগুলো তো তাকে দেয়, কেউ তো আর বাচ্চার বাবাকে দেয় না, সমস্ত কিছু তো বাচ্চাকেই দেয়। তো সেই বাচ্চাকে গিফট দিচ্ছে বলে মায়ের হিংসা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে মানে বাবার যে হিংসা, যদি তোমাদের কথা অনুযায়ী বাবার নাকি মায়ের ব্র্যান্ড প্রমোশন দেখে হিংসা হচ্ছে, তাহলে তো আমি বলবো তবু মেনে নেওয়া যায়। বাট একজন মা কি করে তার সন্তানকে ভিউয়ার্সরা গিফট দিচ্ছে এগুলো দেখে হিংসা করে, তার বেলায় কিন্তু এরা কোনো রকম কোনো কিছু মুখও খুলবে না, কোনো রকম কোনো কিছু বলবেও না। আর বাচ্চার বাবা কিন্তু এই রকম ব্র্যান্ড প্রমোশন হয়তো আগে অনেক পেয়েছে, করেনি, এখন করছে, কারণ এখন প্রত্যেকেরই কিন্তু রিচ ডাউন রিচ আপ করার জন্য অনেকে অনেক রকম চেষ্টা করছে। তো সেক্ষেত্রে বাচ্চার বাবাও করেছে, এক্ষেত্রে টিনু দেখে করেছে এটা তো বুঝতে পারলাম না, কারণ সেও একজন ব্লগার, এও একজন ব্লগার।
আজকে টিনুর ভিউজ নিয়ে যাদের বিশাল একটা মানে কোথাও না কোথাও অহংকার ছিল, টিনুর ভিউজের কি অবস্থা হয়েছে? দুদিন পর তো টিনুকেও আর কেউ ব্র্যান্ড প্রমোশন ভিডিও দেবে না। যত সম্ভব ফোগলার কথা অনুযায়ী এক বছরের যে ব্র্যান্ড প্রমোশন ভিডিও সেগুলো নাকি ফোগলাই করিয়ে দিয়েছিল। দেখা যাক দু হাজার ছাব্বিশ থেকে টিনু সপ্তাহে কটা ব্র্যান্ড প্রমোশন ভিডিও করে। যাকে এই কথাগুলো ক্লিয়ার করলাম। এরপর চলে আসি আরও একটা বিষয়, কি পড়েছে চোখটায়। যাই হোক, টিনুর কালকের ভিডিওতে প্রথমেই, কালকের ভিডিও নয় তার দুদিন আগের ভিডিওতেই কিন্তু ও বলেছিল যে আমি কিন্তু সমস্ত ব্র্যান্ডের কাজ মিটিয়ে তারপর আসছি দাদা বৌদির বাড়ি, কারণ ওই সমস্ত ব্র্যান্ডের কাজ মাথার উপর চাপ থাকবে, হ্যাঁ সেগুলো কিন্তু খুব চিন্তাদায়ক এবং কষ্টদায়ক। তাই কিন্তু দাদা বৌদি আয় আয় এসো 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 করে মাসি এসো বনু এসো মাসি এসো বনু বুনু এসো পাগল হয়ে যাচ্ছিল। তো ওরা ব্র্যান্ড প্রমোশনের কাজ মিটিয়ে এসেছে, মেয়েও বলেছে মাও বলেছে। তাহলে হঠাৎ করে টিনু তো এসেছে দাদা বৌদির বাড়ি দুদিন, মানে আমাদের সামনে দুদিনের ভিডিও পেয়েছি, এই একদিনের ভিডিওর ব্র্যান্ড প্রমোশনের কিছুটা অংশ মানে কালকের সাথে যুক্ত করে দিয়ে দিয়েছে, ওটা তো আর পরশুর ভিডিও নয় আগে। তো সেই জায়গায় দুদিন মাত্র এসেছে, তার মধ্যে ও বলল যে আজকেই আমাকে এই ভিডিওটা শ্যুট করে দিতে হবে। তার মানে ওই ভিডিওটা আগে থেকেই এসেছে, ওই ভিডিওটা আগে থেকেই এসেছে। তাহলে মিথ্যে কথা বলে ভিউয়ারদের সামনে যখন ধরাই পড়ে যায় বা পড়ে যাচ্ছে, তখন মিথ্যে কথাটা বলার কি প্রয়োজন যে আমি সমস্ত কাজ কমপ্লিট করে আসার জন্য আমার দেরি হয়েছে? বিষয়টা সেটা নয়, বিষয়টা ঠিক এমনটাই যে মানুষকে বোকা বানাতে হবে, মানুষকে মিথ্যে কথা বলতে হবে। আমি মুখ খুললে মিথ্যে কথা বলি, তাই ভিউয়ার্সরা বুঝে গেছে যে এ এক নম্বরের মিথ্যাবাদী, টিনু এক নম্বরের মিথ্যাবাদী। ভিউয়ার্সরা কিন্তু খুব সুন্দরভাবে বুঝে গেছে। বাচ্চার বাবার কাছে, যার কাছে কিনা মানে ওইরকম একটা সোনার টুকরো সন্তান আছে, সে নাকি হিংসা করবে টিনুর ব্র্যান্ড প্রমোশন ভিডিওকে কেন্দ্র করে। মানে এগুলো যারা বলছে তারা মনে হয় এটা করে, ওই জন্য এরকম একটা কথা বলতে পারছে। দ্বিতীয়ত হচ্ছে, আচ্ছা টিনু বললো যে টিনু নাকি এই এত ব্যস্ততার জন্য ব্লগিং ভিডিও দিতে পারে না। তোমরা একটা জিনিস একটু ভেবে দেখো, ওয়াইটিতে কিন্তু শুধুমাত্র টিনু একমাত্র ব্লগার এরকম কিন্তু নয়, প্রিয়া, মৌ, মন্দিরা, তারপর তোমার আরও অনেকে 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 আছে যারা কিন্তু এই ব্লগার মানে প্রতিনিয়ত ভিডিও দেয়, প্লাস কিন্তু ব্র্যান্ড প্রমোশনের ভিডিও করে, তাই তো? তাহলে তারা কি করে করতে পারে? মানে টিনুর তো সংসার বলতে কিছুই নেই, মা এবং মেয়ের সংসার, খাই আর শুই, আর কিছুই কাজকর্ম নেই। এবং দুদিন অন্তর অন্তর বাসা চেঞ্জ করা, মানে বাড়ি চেঞ্জ করা, দুদিন অন্তর অন্তর শুধু যাযাবরের মতো এদিক ওদিক ঘোরা। তাহলে সেই জায়গায় সংসার বলতে তো কিচ্ছু নেই। তাহলে এত কিসের ব্যস্ততম লাইফস্টাইল, যার জন্য ব্র্যান্ড প্রমোশনের জন্য না কেউ ডেলি ভিডিও দিতে পারছে না। তাহলে মন্দিরা বলো, মৌ বলো, হ্যাঁ প্রিয়া বলো, এরা কি করে ব্র্যান্ড প্রমোশন ভিডিওগুলো দিতে পারে ডেলি ব্লগ দেওয়ার সাথে সাথে? মানে কিছু কথা এমন বলে না মানুষের সামনে নিজেই যেন হাসির পাত্রী হয়ে যায়। ঠিক যেমন দেখো ও রিলস দেয়, খুব সুন্দর লাগে, যদিও বা অনেকেই বলেছে যে ওই নাক কুচকানো আর ভুঁড়ি কুচকানো ওর প্রতিটা রিলের একটা অংশ, যেটা কিনা প্রত্যেকটাতে ভালো লাগে না। ঠিক তেমনই ওই দেখ মা তোর হাবুল এসেছে যে গানটায়, ও নিজে একবার আপলোড করার আগে দেখেছে যে ওকে কতটা হাসির পাত্রী লাগছিল। দেখো মানুষকে হাসানো ভালো, কিন্তু মানুষকে হাসাতে গিয়ে নিজেকে যদি তুমি একদম নিচুতে নামিয়ে দাও সেটাও কিন্তু ঠিক না। মানুষ ওকে নানান রকম কমেন্টস করছে, কারণ ও যেভাবে ভিডিওটাকে করেছে হয়তো ওইভাবে করাটা উচিত ছিল না, ও অন্যভাবেও কিন্তু হাসিয়ে ভিডিওটা করতে পারতো, বাট ও হয়তো দেখেও নি আয়নায় যে আমাকে নিজেকে ঠিক কেমন লাগছে। দিয়ে দিয়েছে, কন্টেন্ট নেই দিতে হবে, দিয়ে দিয়েছে, কারণ যার সমস্ত কিছুতেই নাক লজ্জা বলতে কিচ্ছু নেই, রাস্তায় বেরোলেই চেঁচামেচি হই হুল্লোড়, হ্যাঁ কাকে কিভাবে কি বলতে হবে সেটা পর্যন্ত জানে না, সেই জায়গায় ওর কাছে এগুলো কিন্তু কোনো কিছু ম্যাটারই করে না। অনেকেই কমেন্টস করেছে এই হাতি হ্যান ত্যান, তো ও যেভাবে রিলসটা আপলোড করেছে একটু যদি অন্যরকমভাবে করতো আমার মনে হয় না ওকে অতটাও দেখতে খারাপ লাগবে, কিন্তু ও লোকের সামনে হাসির পাত্রী হবে সেই কারণে কিন্তু ওইভাবেই আপলোড করে দিয়েছে। এইবার তাহলে তোমরা ভেবে দেখো যে ও অন্যান্য ব্লগার যারা, তারা কিন্তু সংসারের কাজকর্ম প্লাস সন্তান মানুষ করেও ভিডিও দিয়েও ব্র্যান্ড প্রমোশন দিতে পারছে, সেক্ষেত্রে টিনু এমন কি ব্যস্ত যে দিতে পারে না? তার মানে সত্যিই কি টিনু ওয়েস্ট বেঙ্গলে ফিরে এসেছে? কারণ আমার কমেন্ট সেকশানে ওর লাস্ট ভিডিও নিয়ে একটা খুব সুন্দর কমেন্টস এসেছে একজন ভিউয়ার, চলো তোমাদেরকে একটু পড়ে শোনায়। লিখেছে, আজকের ভিডিওটাও লাস্ট স্যাটারডে বাই বা সানডে সেই মার্কেট লেগেছে, আর সেই আবার laughter chef, because laughter chef only Saturday সানডেতে হয়। তার মানে বুঝতে পারছো এটা ঠিক কবেকার ভিডিও। দেখো এই ভিউয়ার্সটা কিন্তু আমাকে এই এই কমেন্টসটা কালকেই করেছে, যেহেতু আমি কালকে ভিডিওটা করিনি তাই আজকে করছি। তার মানে যারা কিন্তু দেখার, যারা কিন্তু বোঝার, তারা কিন্তু বুঝতে পেরে গেছে। তারপরেও কিন্তু কিছু ভিউয়ার্স বলবে যে না না ওটা তো কারেন্ট ভিডিও, আর হতেই পারে পুরাতন ভিডিও। তার মানে ও পরশুদিনও কোনো ভিডিও দিইনি এবং কালকেও ওই আক্ষেপ যা একটা ভিডিও দিয়েছে দুদিন আগেকার, এবং আজকেও কিন্তু আমাদের সামনে কোনো রকম কোনো ভিডিও দিল না। তাহলে বন্ধুরা যেই মানে কমেন্টসটা আমার কাছে এসেছে সেটা কি একদম ধ্রুব সত্য? চলো তোমাদেরকে আমার কাছে কি কমেন্টস এসেছে একটুখানি পড়ে শোনাই। আমার কাছে ঠিক এমনই একটা কমেন্টস এসেছে যে টিনু তুমি লিখেছে, দিদিভাই তুমি টিনুর আজকের শর্ট ভিডিওটা দেখো, ও কিন্তু ওর বাড়িতে ফিরে গেছে।
কারণ কি, আমি তখন জিজ্ঞাসা করলাম যে তুমি কি করে বুঝলে? বলছে ওর জানালার পর্দাটা দেখো তাহলেই বুঝতে পারবে ওটা কিন্তু ওর বাড়ির পর্দা। তো আমি যথারীতি রিলসটা দেখলাম, প্রথমে তো রিলস দিয়েছে আমি দেখিনি, তারপর দেখলাম, তো তারপর বুঝতে পারলাম যে হ্যাঁ এটা কিন্তু ওর বাড়িরই রিলস ভিডিও। তো দেখো আমি বলতে চাই যে না, ও ওয়েস্ট বেঙ্গল ফিরে গেছে কি না গেছে এই রিলসটা দিয়ে কিন্তু প্রমাণ হয় না, কারণ আমার মনে হলো এই রিলসটা কিন্তু ওর অনেক দিন আগেকার করা, কারণ এই রকম একটা গোলাপি রঙের টপ পরে কিন্তু কোথায় একটা গিয়েছিল ঘুরতে এবং তখনই কিন্তু এই রিলস ভিডিওগুলো ও বানিয়েছিল। তার মানে বুঝতে পারছো, আমার এটা আমার মনে হচ্ছে, তার পরবর্তীতে কি বিষয় আমি জানি না, এটা আমার মনে হলো। আবার তুমি যে আমাকে কমেন্টস করেছো তোমার ধারণাটাও ঠিক হতে পারে, আমি বলছি না যে তোমার ধারণাটা ভুল, হতেই পারে, কিন্তু এটা আমার মনে হলো যে ওই যে টিপ পরে পিঙ্ক কালারের টপটা পরে ওই পর্দাটার সামনে ভিডিও কিন্তু ও কোথায় একটা ঘুরতে গিয়েছিল, তখন কিন্তু এই টপটা পরে এই ধরনের রিলসগুলো করে রেখেছিল। তার মানে ও বাড়িতে থেকে, মানে দাদা বৌদির বাড়িতে থেকে একটা পর্যন্ত রিলসও কারেন্ট করে আমাদের সামনে দিতে পারছে না। কবেকার কোন পুরাতন রিলস ভিডিও সেগুলো ইনস্টাগ্রাম থেকে নিয়ে ওকে এই সময় ওর ভিডিওতে মানে ওর আইডিতে আপলোড করতে হচ্ছে। মানে কি কতটা ব্যস্ত একটা মেয়ে, এত ব্র্যান্ড প্রমোশন ভিডিও করছে যে ব্লগিং তো বাদ দাও, কারেন্ট একটা শর্ট ভিডিও করেও দিতে পারছে না। সে পুরাতন ইনস্টাগ্রামের মানে রিলস নিয়ে নিজের আইডিতে আপলোড করতে হচ্ছে। তো আমার মত অনুযায়ী, মানে আমার দিক থেকে আমি বলবো যে না, ও কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ফিরে গেছে, এই রিলসটা দেখে প্রমাণ হয় না। কারণ এই রিলসটা আমার যতদূর মনে হলো অনেক দিন আগেকার, যখন ওই টিপ পিপ পরে এরকমই একটা ব্র্যান্ড প্রমোশন, এই ব্র্যান্ড প্রমোশন বলছি, এরকমই একটা রিলস কিন্তু বানিয়েছিল। এবং ওই রিলস ভিডিওতেও দেখলাম একজন কমেন্টস করেছে, টিনু তোমাকে দেখে বেচু এত জ্বলছে যে মিথ্যা মিথ্যা প্রমোশনাল ভিডিও দিয়েছে, এবং সেখানে কিন্তু টিনু লাভ রিয়াক্ট দিয়েছে। না, মিথ্যে ব্র্যান্ড প্রমোশন ভিডিও ওটা তো মনে হলো না, ওটা সত্যিই ব্র্যান্ড প্রমোশন ভিডিও। এবং হ্যাঁ, সে এগুলো হয়তো ওই মেল দ্বারা ব্র্যান্ড প্রমোশনগুলো নয়, যেগুলো হয়তো ওই আশেপাশের বড় সড়ো কোনো শোরুম বা দোকান থাকলে সেখান থেকে ডাইরেক্ট কথোপকথন হয়ে যে প্রমোশনাল ভিডিওগুলো হয় সেগুলোই হয়তো বাচ্চার বাবা তার সেকেন্ড আইডিটায় দিয়েছে। তো যাই হোক, এইগুলো ক্লিয়ার করার ছিল। আর যে রিলস ভিডিওর কথা যে আমায় বলেছো যে ও হয়তো বাড়ি ফিরে গেছে, আমার আমার মনে হয় না যে ওয়েস্ট বেঙ্গল ফিরে গেছে। তবে এটাও কিন্তু একটা সন্দেহত্ব বিষয় রয়েই যাচ্ছে যে ও ভিডিও দিচ্ছে না কেন। সত্যিই কি একটা মানুষ ব্র্যান্ড প্রমোশন করলে এত ব্যস্ত থাকে? সত্যিই কি তাই? তাহলে প্রিয়া, মৌ, বিশেষত মন্দিরা, এরা কি করে এইগুলোকে ম্যানেজ করতে পারে ভাবো তো? এরা তো মানে শীত, গ্রীষ্ম, বর্ষা, মন্দিরা তো ধামাকা ধামাকা কন্টেন্ট দিচ্ছে, মানে ওখানে গিয়ে পর্যন্ত, সিমলা ঘুরতে গিয়ে পর্যন্ত কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ছুটছে, রিলস বানাচ্ছে, মানে কি না করছে। তাহলে এ তো এমন কিছু ঘোরাঘুরি করছে না, তাহলে ভিডিও কেন দিতে পারছে না? অনেক মানুষ বলবে যে ভিডিও দেওয়ার অত প্রয়োজন নেই, রোজ রোজ ভিডিও দেওয়ার প্রয়োজন নেই। না না না, ঠিক আছে, কারণ ওই যে বললাম দু হাজার পঁচিশের পুরো ব্র্যান্ড প্রমোশনই নাকি ফোগলা বেশিরভাগটা করে দিয়েছে পুরো এক বছরের জন্য।
দু হাজার ছাব্বিশে দেখা যাবে যে টিনু কত কত ব্র্যান্ড প্রমোশন পায়, কারণ যে হারে ভিউজ ডাউন হচ্ছে, আর ব্র্যান্ড প্রমোশন ভিডিও কিন্তু তখনই আসে যখন একটা আইডিতে প্রতিনিয়ত ভিডিও প্লাস একটা অ্যাভারেজ ভিউজ থাকে, যে হ্যাঁ এই আইডিটায় এই ভিডিও মানে প্রতিনিয়ত ভিডিও আসবে এবং এই অ্যাভারেজ ভিউটা কিন্তু থাকবে। কিন্তু আস্তে আস্তে যেভাবে ও রেগুলারিটি মেনটেন করতে পারছেন এবং তার কারণ হিসাবে ও ব্র্যান্ড প্রমোশনকে দেখাচ্ছে, দুদিন পর হয়তো সে ব্র্যান্ড প্রমোশনগুলো পাবে কিনা সেটারও কিন্তু একটা সন্দেহ আছে। যাকে অনেক মানুষের অনেক কৌতূহল, অনেক মানুষের অনেক প্রশ্ন, তো সমস্ত প্রশ্নের উত্তর আমার মনে হয় এইভাবে যদি বাচ্চার বাবা টুকটুক টুকটুক করে যদি নিজের আশেপাশের ব্র্যান্ড প্রমোশন ভিডিওগুলো করে, তাহলে হয়তো কিছু মানুষের ভুল ধারণাটা মিটতেও পারে যে না সে বাচ্চা মানে টিনুকে দেখে ব্র্যান্ড প্রমোশন ভিডিও করছে এমনটা নয়। এই অফারগুলো অনেকের কাছেই আসে, সবাই কিন্তু এই অফারগুলোকে মানে করে না, এই এই প্রমোশনাল ভিডিওগুলো করে না, কারণ ওই যে বললাম মানি ম্যাটার করে, এগুলোর ক্ষেত্রে খুবই সীমিত টাকা পয়সা দেওয়া হয়, আর যেগুলো কিনা টিনু করে সেগুলোর ক্ষেত্রে হয়তো মানিটা একটু বেশি দেওয়া হয়। এবার যার যখন যেটা মনে হয় সে তখন সেটা করে। প্রমোশনাল ভিডিওরও কিন্তু অনেক অনেক ভাগ আছে, controversy ক্রিয়েটারদের মধ্যেও দেখবে অনেকের কাছে প্রমোশনালের ভিডিও যায়, মাঝে মাঝে দেখবে এক একটা ভিডিওতে প্রমোশনাল ভিডিও চলে, যখনই দেখে তাদের আইডিতে ভিউজটা বেশ ভালো আসছে তখনই কিন্তু তাদেরকে প্রমোশনাল ভিডিওর জন্য পাঠানো হয়। আবার কিন্তু সব controversy ক্রিয়েটারের কাছে আসে না যাদের কিনা ভিউজটা একটা মোটামুটি লেভেলের মধ্যে থাকে। তো বিষয়টা কিন্তু এখানেই। তো যাই হোক চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বেশি কিছু বলার নেই। দেখি টিনু কবে ভিডিও দেয়। তার মতো দেখলাম দিব্যি বিকেলে একটা ভিডিও আপলোড করেছে, ওই ঘুরতে যাওয়ার ভিডিওটা, যদিও বা ভিডিওটা দেখিনি, মানে মা ভিডিও আপলোড করতে পারছে, মেয়ে কেন জানি না ওয়াইফাই প্রবলেম মানে নেট প্রবলেম, মেয়ে কেন জানি না ব্র্যান্ড প্রমোশন নিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, মানে এতটাই ব্যস্ত যে যেটার দ্বারা ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে সেটাকেই আস্তে আস্তে তলানিতে পৌঁছে দিচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।